আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
নন্দরায় মশাই, চলুন আপনার কথাই মেনে নিচ্ছি, এবারও দোল গোকুলেই হবে।
হ্যাঁ বৃষভানু মশাই, আপনি আমার কথা রেখেছেন, সেই জন্য কেমন করে ধন্যবাদ জানাই। আমরা সব গোকুলবাসীরা আপনার কাছে কৃতজ্ঞ থাকব।
নাও, আমার আসার আগেই স্থির হয়ে গেছে। এখন তো আনন্দই আনন্দ। এবার তো সবাইকে গোকুল আসতেই হবে।
হ্যাঁ ভাই, বর্ষানার গয়লানিদের ভয় পাও, সেই জন্যই তো নিশ্চিত হয়েছে।
এ কথা তো সত্যি বাবা, আমরা বর্ষানার গয়লানিদের সত্যি সত্যি খুব ডরাই।
কাকা, আপনি চিন্তা করবেন না, বর্ষানার গয়লানিরা এদের ঘরে গিয়েও তো গোকুলবাসীদের পেটাতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দেখে নেব, দেখে নেব বর্ষানার মেয়েদেরও। আবার আমাদের তো ওদের কাছে মার খেয়ে আনন্দই হবে।
সত্যি কথা কি নাথ?
গোকুলের গোয়ালা তো বেহায়া কাজে, যৌবন যে দান চাহে পথেরই মাঝে।
প্রেমের সাথে প্রেম পেয়ালা মাগি যে, মাগি না হে দান অধিকার মাগি যে।
নিয়ে প্রেম ভরা উপহার এলো যে হোলি আজি রে।
নিয়ে রঙের বরষা এলো যে হোলি আজি রে।
হোলি এলো রে, আহা হোলি এলো রে,
হোলি এলো রে, আহা হোলি এলো রে।
আল্লাহ দে মোনার ছায় রে। নিয়ে প্রেম ভরা উপহার এলো যে হোলি আজি রে। নিয়ে রঙের বরষা এলো যে হোলি আজি রে।
আয় রে আয় হেতা আয়,
যারে যা হোতা যা, ওহো আচ্ছা মেখে দেবো চন্দন, কিশোর নন্দন,
তুই মোর সজনী, মুই তোর সুজন। আহা ওহো হো।
দেখিতে থাকে সখী সহেলি, সখী সহেলি।
কানাই রাধায় হয় রং কেলি, হয় রং কেলি। বলো তুমি বলো না রঙ নারী, রাধা তুমি বলো আজ কি রং ঢালি, তুমি তো আগে রঙে রঙিনী,
তুমি তো আগে রঙে রঙিনী। প্রেমকে দাও গো রং, প্রেমকে দাও গো রং যে জগতে আলোর দিশারি রে। নিয়ে প্রেম ভরা উপহার এলো যে হোলি আজি রে, নিয়ে রঙেরই বরষা এলো যে হোলি আজি রে। মাখন খাও হবে মুখ ডান্ডা, খাও সুখে আগে দিয়ে ডান্ডা।
ডান্ডা লাগে রসালো কন্যা, মুখ থেকে ঝরছে হীরা পান্না।
আসবে মনে মোদে, আসবে মনে মোদের, যাবে হব পূর্বইয়ার সাথী রে। নিয়ে প্রেম ভরা উপহার এলো যে হোলি আজি রে, নিয়ে রঙেরই বরষা এলো যে হোলি আজি রে।
টানো রে টানো রে আখিতে কাজল টানো রে, গাও রে গাও রে গাও রে সাথে গাও রে। কয়ে শুনে কেন পুরো না মানো, পুরো না মানো।
আমাদের তো আপন বলে জানো, আপন জানো।
আপন রসিক রাজ তুমি তারে জানো, রসিক বিহারি তুমি তারে জানো।
ও মোর নাথ তুমি কতই পুরানো, আমাদের নাথ তুমি কতই পুরানো।
হোলিতে মিশে হো, হোলিতে মিশে করে নে মোর সাথে প্রেম রাই রে।
হোলি এলো রে, আহা হোলি এলো রে,
হোলি এলো রে, আহা হোলি এলো রে।